আব্দুল্লাহ ইবনে মুবারক ছাদের উপর উঠিয়া মালিকের কদমে সিজদা দিতেছে, আল্লাহ তাআলাকে ডাকতেছে। এই দৃশ্য দেখিয়া আমার স্বামীকে আমি মাঝে মাঝে দেখতে পেতাম। আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাইয়া ওই আসমানের দিকে দুইটা হাত বের করে বলতো, মালিক, ওই আব্দুল্লাহ ইবনে মুবারককে আপনি সম্পদ দান করেছেন, আয় আল্লাহ, আপনি যদি আমাকে সম্পদ দান করতেন তার মতো রাতের আধারে আমি আর কোনো কাজ করতাম না। আয় আল্লাহ, সে যেমনি ভাবে রাতের আধারে তোমার কদমে সেজদার মধ্যে পড়ে রয়েছে, আমিও তোমার কদমে সেজদা দিতাম। এই বলিয়া আমার স্বামী রাতের আধারে কান্নায় পড়ে যেত, একদিকে কাজ করতো, অন্যদিকে চোখের পানি বের করে কান্না করত। অর্থাৎ ইবাদত করার লোভ লালসা আমার স্বামীর মধ্যে ছিল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন তাবিঈ, ভালো মতো শোনেন।
মতো শোনেন,
এ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন তাবিঈ।
আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন তাবেঈ।
এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি
এই আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি
তিনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তার ইন্তেকালের পরে তার জমানার একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি স্বপ্নে যোগে দেখতেছে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা সুন্দর সুদর্শন জান্নাত দান করেছে।
তিনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তার ইন্তেকালের পরে তার জমানার একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি স্বপ্নে যুগে দেখতেছে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহিকে আল্লাহ তাআলা সুন্দর সুদর্শন জান্নাত দান করেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
সুন্দর সুদর্শন জান্নাত দান করেছে। দেখেছে কে? একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি। স্বপ্নে যুগে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইকে প্রশ্ন করতেছে, যেমন আমল করেছেন তেমন আল্লাহ জান্নাতও সুন্দর দান করেছে।
স্বপ্নে যুগে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করতেছে, যেমন আমল করেছেন তেমন আল্লাহ জান্নাত সুন্দর দান করেছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাই বলেন, আমার চাইতে আমার বাড়ির সামনে যে কামারের বাড়ি ছিল, ওই কামারকে আল্লাহ তাআলা আমার চাইতে আরো সুন্দর জান্নাত দান করেছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক আলাইহি বলেন, আমার চাইতে আমার বাড়ির সামনে যে কামারের বাড়ি ছিল, ওই কামারকে আল্লাহ তাআলা আমার চাইতে আরো সুন্দর জান্নাত দান করেছে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলির ঘুম ভেঙ্গে যায়।
ঘুম ভেঙে যায় আল্লাহ তাআলার পয়গম্বর
আল্লাহ তাআলার পয়গম্বর তার একজন জগৎ বিখ্যাত তাবিঈ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যখন স্বপ্নে যুগে ওই আল্লাহর ওলিকে বললেন, ভাই, আমার চাইতে আমার বাড়ির সামনে যে কামার ছিল ওই কামারকে আল্লাহ আরো সুন্দর জান্নাত দান করেছে।
তার একজন জগৎ বিখ্যাত তাবেঈ আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি যখন স্বপ্নে যুগে আল্লাহর ওলিকে বললেন, ভাই, আমার চাইতে আমার বাড়ির সামনে যে কামার ছিল, ওই কামারকে আল্লাহ আরো সুন্দর জান্নাত দান করেছে।
আল্লাহর ওলির ঘুম ভেঙ্গে যায়।
আল্লাহর ওলি যায়, সকালবেলা ঘুম থেকে উঠিয়া আল্লাহর ওলি কামারের বাড়ি হাজির।
সকালবেলা ঘুম থেকে উঠিয়া আল্লাহর ওলি কামারের বাড়ি হাজির।
বাড়িতে গিয়ে সালাম দিয়ে বললেন, মা বোন কে আছেন?
বাড়িতে গিয়ে সালাম দিয়ে বললেন, মা বোন কে আছেন?
এখানে যে একজন কামার দুনিয়ায় ছিল, আজকে অন্ধকার কবরের বাসিন্দা, সে এমন কি আমল করেছে তার আমলের নমুনাটা আমরা জানতে চাই, আমি জানতে চাই।
এখানে যে একজন কামার দুনিয়ায় ছিল, আজকে অন্ধকার কবরের বাসিন্দা, সে এমন কি আমল করেছে তার আমলের নমুনাটা আমরা জানতে চাই, আমি জানতে চাই।
ওই কামার কেমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন একজন তাবিঈর চাইতেও সুন্দর জান্নাত দান করেছে, আমার জানতে বড় মন চায়।
ওই কামার কেমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন একজন তাবিঈর চাইতে সুন্দর জান্নাত দান করেছে। আমার জানতে বড় মন চায়।
আল্লাহর ওলি যখন প্রশ্ন করে, ভিতর থেকে একজন নারী অর্থাৎ ওই কামারের স্ত্রী উত্তরে বললেন, আমার জানা মতে তেমন কোনো আমল করত না, তবে আমার স্বামীর মধ্যে আমি দুইটা আমল দেখেছি, সেই দুইটা আমলের কারণে হইতে পারে আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুন্দর জান্নাত দান করেছে।
আল্লাহর ওলি যখন প্রশ্ন করে, ভিতর থেকে একজন নারী অর্থাৎ কামারের স্ত্রী উত্তরে বললেন, আমার জানা মতে তেমন কোন আমল করত না, তবে আমার স্বামীর মধ্যে আমি দুইটা আমল দেখেছি, সেই দুইটা আমলের কারণে হইতে পারে আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুন্দর জান্নাত দান করেছে।
এক নম্বর হলো আমার স্বামীর মধ্যে সে কামার হইলেও এক নম্বর হলো তার মধ্যে ইবাদতের লোভ ছিল।
নম্বর হলো আমার স্বামীর মধ্যে সে কামার হইলেও এক নম্বর হলো তার মধ্যে ইবাদতের লোভ ছিল।
কিসের লোভ?
কিসের লোভ?
ইবাদতের লোভ ছিল।
ইবাদতের লোভ ছিল।
দুই নম্বর আমার স্বামীর মধ্যে দুই নম্বর গুণ ছিল, আমার স্বামীর কর্ণ কুহরে যখন আল্লাহর ধ্বনি আসতো, মুয়াজ্জিন যখন আজান দিত, যেই অবস্থায় যেই হালতে থাকতো, কাজ বাকি দিয়ে মসজিদের দিকে রওনা করত।
দুই নম্বর আমার স্বামীর মধ্যে দুই নম্বর গুণ ছিল, আমার স্বামীর কর্ণকুহরে যখন আল্লাহর আসতো, মুয়াজ্জিন যখন আযান দিত, যেই অবস্থায় যেই হালতে থাকতো, কাজ বাকি দিয়ে মসজিদের দিকে রওনা করত।
বলেন সুবহানাল্লাহ। স্ত্রীর কাছে আল্লাহর ওলি দুইটা আমলের ব্যাখ্যা তার কাছে তাকাজা করলেন, বোন দুইটা আমলের ব্যাখ্যা ভালো মতো বলেন।
স্ত্রীর কাছে আল্লাহর ওলি ব্যাখ্যা তার কাছে তাকাজা করলেন, বোন দুইটা আমলের ব্যাখ্যা বলেন।
এবার স্ত্রী তার স্বামীর বর্ণনা দিয়ে বলতেছে, শোনেন, আমাদের বাড়ির সামনে একজন তাবিঈর বাড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি।
এবার স্ত্রী তার স্বামীর বর্ণনা দিয়ে বলতেছে, শোনেন, আমাদের বাড়ির সামনে একজন তাবিঈর বাড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি।
এই আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ তাআলা তিনটা গুণ দিয়েছিলেন।
এই আব্দুল্লাহ ইবনে মুবারককে আল্লাহ তাআলা তিনটা গুণ দিয়েছিলেন।
এক নম্বর তাকে আল্লাহ ইলম দিয়েছিলেন, দুই নম্বর তাকে আল্লাহ তাআলা ইলমের পাশাপাশি তাকে সম্পদ দান করেছিলেন, তিন নম্বর আল্লাহ তাআলা তাকে ইবাদত করার মতো গুণ দান করেছিলেন।
এক নম্বর তাকে আল্লাহ ইলম দিয়েছিলেন, দুই নম্বর তাকে আল্লাহ তাআলা ইলমের পাশাপাশি তাকে সম্পদ দান করেছিলেন, তিন নম্বর আল্লাহ তাআলা তাকে ইবাদত করার মতো গুণ দান করেছিলেন।
ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি দোতলা বাড়ির ছাদের উপর উঠিয়া রাতের আধারে যখন নফল ইবাদত করত, আর আমার কলিজার টুকরা স্বামী কামার দিনের বেলা আল্লাহ তাআলার ইবাদত করত, দিনের বেলা ওই কামারের কাজ করতে পারত না সূর্যের তাপের কারণে, রাতের আধারে আগুনের কাছে গিয়ে কামারের কাজ করত আমার স্বামী।
ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বাড়ির ছাদের উপর উঠিয়া রাতের আঁধারে যখন ইবাদত করত, আর আমার কলিজার টুকরা স্বামী কামার দিনের বেলা আল্লাহ তাআলার ইবাদত করত, দিনের বেলা কামারের কাজ করতে পারত না সূর্যের তাপের কারণে, রাতের আঁধারে আগুনের কাছে গিয়ে কামারের কাজ করত আমার স্বামী।
যখন ওই লোহার মধ্যে হাতুড়ি দ্বারা আঘাত করত, এমন সময় দেখতে পেত পূর্ণিমার রাত, ওই রাতের আধারে আব্দুল্লাহ ইবনে মুবারক ছাদের উপর উঠিয়া মালিকের কদমে সিজদা দিতেছে, আল্লাহ তাআলাকে ডাকতেছে।
যখন ওই লোহার মধ্যে হাতুড়ি আঘাত করত, এমন সময় দেখতে পেত পূর্ণিমার রাত, ওই রাতের আধারে আব্দুল্লাহ ইবনে মুবারক উপর উঠিয়া
এই দৃশ্য দেখিয়া আমার স্বামীকে আমি মাঝে মাঝে দেখতে পেতাম, আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাইয়া ওই আসমানের দিকে দুইটা হাত বের করে বলতো, মালিক, ওই আব্দুল্লাহ ইবনে মুবারককে আপনি সম্পদ দান করেছেন, আয় আল্লাহ, আপনি যদি আমাকে সম্পদ দান করতেন তার মতো রাতের আধারে আমি আর কোনো কাজ করতাম না। আয় আল্লাহ, সে যেমনি ভাবে রাতের আধারে তোমার কদমে সেজদার মধ্যে পড়ে রয়েছে, আমিও তোমার কদমে সেজদা দিতাম। এই বলিয়া আমার স্বামী রাতের আধারে কান্নায় পড়ে যেত, একদিকে কাজ করতো, অন্যদিকে চোখের পানি বের করে কান্না করত। অর্থাৎ ইবাদত করার লোভ লালসা আমার স্বামীর মধ্যে ছিল। দুই নম্বর আমি দেখতে পেয়েছি, আমার স্বামী যখন রাতের আধারে তো হাতুড়ি যখন উপরে উঠায়া নিচের দিকে নিক্ষেপ করত, এমন সময় যদি মুয়াজ্জিন ইশারের আজান অথবা ফজরের আজান দিত, আজান শোনা মাত্র হাতুড়ি যদি উপরের দিকে থাকতো নিচের দিকে পিছনের দিক থেকে ফেলে দিত, সামনের দিকে থাকলে সামনের দিকে ফেলে দিত। ওই অবস্থায় সরাসরি আল্লাহ তাআলার ঘরে চলে যেত, নামাজ কাজা করত না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডেকে বলতেছে, ও বোন, আমার মনে হয় ওই যে আল্লাহ তাআলার নাম শোনা মাত্র আল্লাহর ভয় কলবের মধ্যে লালন করিয়া দুনিয়ার কাজ ত্যাগ করে দিয়ে মসজিদের দিকে রওনা করেছে। এই জন্য আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন কামার হওয়ার পরেও একজন তাবিঈর চাইতে সুন্দর জান্নাত দান করেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ তাআলা বলেন, গোলাম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলার নাম যখন শুনবে, আল্লাহ তাআলার নাম যখন উচ্চারণ করা হবে, নিজে যখন আল্লাহ তাআলার নাম উচ্চারণ করবে, যখন জিকির করবে, কলবের মধ্যে ভয় যিনি তৈরি করবেন তিনি কে? আর ভয় তৈরি হইলে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রবের সামনে দণ্ডায়মান হওয়াকে যারা ভয় করবে তাদেরকে যিনি জান্নাত দিবেন তিনি কে?